Friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে দারুণ একটা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা খুব স্পেশাল। কেন স্পেশাল? আজকে অনেক gift পাবো আমি, আর শুধু সৃষ্টি না, আরও অনেকে মিলে আমাকে দেবে। তো সেই সব কিছু জানি, সেইগুলো সব সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ gift গুলো আর দিনটা পালন বিকালেই হবে। তো কী ডে সব কিছু সন্ধ্যাবেলা বলবো। তো এখন একটু রান্নাঘরে এসেছি, রান্নাগুলো একটু দেখিয়ে নিই কী রান্না করছে। যে দুটো জিনিস রান্না করব, কলমি শাক আর তার সাথে হচ্ছে বোয়াল মাছ পোস্ত দিয়ে। তো কিভাবে একটু অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও, তারপরেই আবার সন্ধ্যাবেলা দেখা হবে। তো চলো, ডেইলি রুটিন শেয়ারের মধ্যে দিয়ে কিন্তু একটু অন্যরকম স্পেশাল ডে করবো দিনটাকে। তো দেখতে দেখো, যারা লাইক করো লাইক দিয়ে দেখা শুরু করো প্লিজ, আর না হলে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে তারপরেই যেও। তো চলো এবার একটু রান্না দেখাই, তারপর আবার ফিরে আসছি। তো তোমাদেরকে বললাম আজকে কলমি শাক রান্না করব, তো তার জন্য দেখো ভালো করে কেটে আর ভিজিয়ে রেখেছি, এখনও ধুয়ে তোলা হয়নি, আর এখনও এক আটি কাটা বাকি। এক আটি এতক্ষণে কাটতে পেরেছি। আর এই দেখো হাতের মধ্যে গুচ্ছা নিয়ে রয়েছি, কাটবো। আর বলেছি যে বোয়াল মাছ করব, তো সেই কারণে বোয়াল মাছ বার করে ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল। পনেরো মিনিট হয়ে গেছে বার করেছি, তো দেখো এখনও খুলছে না, আটকে রয়েছে। সাইড দিয়ে একটা উঠে আসলো, আর কিছুই বেরোচ্ছে না। দেখো অল্প অল্প করে নড়ছে আর আটকে রয়েছে। এই এক সমস্যা, ফ্রিজ থেকে বেশিক্ষণ আগে না বার করলে। তো যাই হোক, এটা আরেকটু হতে হতে কলমি শাকটা কেটে নিই, পুরোটা কেটে বসিয়ে দিই। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে কলমি শাক রান্না করি। রোজই তো দেখাই যে কোনো না কোনো শাক আগে খাচ্ছি, কিন্তু কিভাবে করি কোনোদিনও সেরকমভাবে দেখানো হয় না, মুখে বলে দিই অনেক দিন। তো দেখো আগে রসুন ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে, দেখো আজকে চারটে মতন রসুন নিয়েছি, আর ওটাকে দু টুকরো করে দিয়েছি, যেটা বড় ছিল রসুন। আর একটু আলু দিয়ে আজকে শাকটা করব। আলুটাকে লাস্টে শাকের মধ্যে স্ম্যাশ করে দেবো একদম মাখিয়ে, সেই কারণে গোটা গোটা দেখে দুটো আলু আর রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তোমাদের ইচ্ছে হলে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। তারপরে পেঁয়াজ দিয়ে হালকা নেড়েই শাকটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি ডিপ করে ফ্রাই করবে না, হালকা করবে, দেখবে তার টেস্টটা খেতে খুব ভালো লাগে। তো আর কিছু না, এর উপর থেকে এবার একটু নুন হলুদ দিয়ে দিলাম। শাকে কিন্তু আমি মিষ্টি দিই না, যারা মিষ্টি খাও দিতে পারো। তো শাক বেছে কেটে বসাতে বসাতে দেখো সব মাছ ছেড়ে গেছে, ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তো আজকে খুব স্পেশাল ডে, একটু তাড়াতাড়ি করে করছি, তার মধ্যে এগুলো রান্না। আর বোয়াল মাছের রান্না যারা করেছো জানো যে প্রচণ্ড তেলে দিলেই ফাটে, তো আজ কমিয়ে কমিয়ে রান্না করতে হবে ঢাকা দিয়ে দিয়ে।
আর তার মধ্যে আমার বাদবাকি আর আরও অনেকগুলো কাজ আছে ঘরে, সেগুলো সেরে ফেলবো। আর আজকে যেহেতু পোস্ত দিয়ে রান্না করব, পোস্ত পেস্ট করা, তারপরে চাল মগজ এগুলো একটু বাকি রয়েছে, সবে শাকটাই বসাতে পেরেছি। তার মধ্যে জামা কাপড় অনেক কাজই রয়েছে। তো দেখো কথা বলতে বলতে নুন হলুদ মাখানো হয়ে গেল, দুই দিকেই ভালো করে মাখিয়ে দিয়েছি। হলুদটা যদি ভালো করে মাখানো যায় তাহলে একটু ফাটে কম তুলনামূলক। একদিকে তো শাক বসিয়েছি আর আর একদিকে তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে ঢেকে তুলে নেব। প্রথমে কয়েকটা মাছ ভেজে তুলে নিলাম, আর কয়েকটা হচ্ছে। আর এরই মধ্যে আমি পোস্ত আর চালমগজটাও পেস্ট করে নিয়েছি। আর পোস্তর উপরে দিয়ে রেখেছি কতগুলো কাঁচা লঙ্কা ছিঁড়ে।
গ্যাসের ফ্লেমটা কম করে মাছটা ভাজছি, তার একটাই কারণ এই মাছগুলো কিন্তু প্রচণ্ড তেল ছেটে। বোয়াল মাছের যেহেতু চামড়াটা মোটা, শুধু বোয়াল মাছ কেন, এরকম অনেক মোটা চামড়া যে মাছগুলো যেগুলো তেল বেশি ওই খুব ছেটে, তো ঢাকা দিয়ে দিয়ে করবে। আর এইদিকে সব পেস্ট করতে গিয়ে সামনে আসতে পারিনি, তাই এখন অনেকক্ষণ পর আসলাম। তো পেস্ট করেছি, ইচ্ছা হলে সর্ষে দিতে পারো, সাদা সর্ষে দিতে পারো, যেটা ওটা খেলেও টেস্ট হেভি হয়। আবার অনেকে ইচ্ছা হলে একটু কালো সর্ষে দিতে পারো, তাহলে ওটা একটু সর্ষে পোস্ত হয়ে যাবে। কিন্তু এটা আমি পুরোটাই যেহেতু পোস্ত রান্না করছি তো সেই কারণে চাল মগজটা দিচ্ছি। আর পোস্ত রান্নায় কিন্তু লাস্টে সর্ষের তেল দেওয়া মাস্ট। তো চলো দেখো, পুরোটা দেখো, তাহলে বুঝতেই পারবে।
আজকে দুবেলার জন্য মাছ করবো বলে সমস্ত মাছই করে ফেলেছি, নুন হলুদ মাখিয়ে ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই পোস্তটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে, আর একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে কাঁচা লঙ্কা আর কাঁচা তেলে, সেটা আমি পরে বলছি তোমাদের। তো দেখো নুন দিয়ে দিলাম চাল মগজ দেওয়ার পর, আর বেশি হলুদ দেবো না, কারণ এই কালারটাই একটু বাসন্তী কালার দেখতে ভালো লাগে। বেশি হলুদ দিলে ওই কালারটা আমার ভালো লাগে না পোস্ততে। তো দেখো কালারটা এখনও ঠিক মতন আসেনি বলে আমি আরেকটু হলুদ দিয়ে নেড়েছি। তো লাইটে সেইভাবে বোঝাতে পারছি না ব্যাক ক্যামেরায়, ফ্ল্যাশ লাইটটা অন করা। তো আরেকটু হলুদ দিলাম, কেন এই ফোটার পর আরেকটু টেনে যাবে বলে। এই দেখো জাস্ট আরেকটু দিয়েছি, এবারে কালারটা আমার মনের মতন হয়েছে। যেহেতু শাকটা আগে বসিয়েছিলাম, দেখো হয়ে গেছে। আলুটা একদম ভালো করে স্ম্যাশ করে দিয়েছি, হালকা একটু জল জল রয়েছে, বেশি টানাইনি, ভাত দিয়ে মেখে খাবো বলে। আর এরই মধ্যে পোস্তটা হয়ে গেছে, দেখো বোয়াল মাছের পোস্ত একেবারে রেডি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে। আর পাতে যখন ভাত দিয়ে মেখে খাবে তখনও একটু তেল নিয়ে খাবে, দেখবে ভালো লাগে। এক একদিন একটু তেল খাওয়াই যায়। আর কাঁচা তে লঙ্কাও দিয়ে দিলাম উপর থেকে। কেমন হয়েছে দেখতে অতি অবশ্যই কমেন্টসে জানিও, আর লাইক না করে থাকলে লাইক করে যেও। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে নেই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে আসলাম ফলের থালা নিয়ে তোমাদের সামনে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও কিন্তু ফ্রেন্ডস।
আজকে একটা স্পেশাল ডে সমস্ত টিচারদের জন্য। সৃষ্টিকে আমি পড়াই, এছাড়া আমার আরও অনেক স্টুডেন্ট রয়েছে যাদেরকে পড়াই। তো সকলের তরফ থেকে কিছু কিছু gift উপহার পেয়েছি Teachers' Day উপলক্ষে, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের ব্লগে বলেছিলাম যে সৃষ্টি মেলায় আমার সাথে গিয়ে একটা জিনিস কিনেছে আমার জন্যই, সারপ্রাইজ, এখন দেবে না, একদিন পরে একটা স্পেশাল ডে আসছে তার জন্য। তো তখন দেখে ফেলেছিলাম কানের দুলটা, তো বলে দিলাম কানের দুল, সেটা দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে আরও অনেক কিছু বানিয়েছে নিজে হাতে, কার্ড বানিয়েছে, আরও অনেক কিছু, তো সবগুলোই শেয়ার করছি। আর সব স্টুডেন্টরা মিলে কে কী দিয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে এবারে এই ব্যাক ক্যামেরা করে সব রাখা আছে এখানে, এক এক করে দেখাই যে কে কী দিয়েছে। তো এই দেখো সব gift, সৃষ্টি আমাকে হেল্প করছে সব নিয়ে এসে রাখতে এখানে। তো কী কী পেয়েছি দেখাচ্ছি তোমাদের। এগুলো কিন্তু মানে Teachers' Day কার্ড নিজে হাতে বানানো, ভিতরে অনেক কিছু লেখা আছে, আমি পড়ে আবার রেখে দিয়েছি। আর সব কিছুই দেখাবো, আরও সব আনছে সৃষ্টি। সবার তো আর নাম নিতে পারছি না, আমি খালি কি কি পেয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, তো সবার প্রথম এটা দিয়েই শুরু করলাম। গণেশ আছে বলে, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। দেখো গণেশ আর পেন সাথে এই একটা। সৃষ্টি ওইদিকে বসেছে, ওর হাতে একটা করে দিয়ে দিই, ও নিয়ে নিয়ে রাখুক। আর এই দেখো এটা একটা ব্যাগ, পার্স আছে, এর ভিতরে পেন আছে, হ্যাঁ তিনটে পেন আছে, দাঁড়াও খুলে দেখাই, খুলে দে একটু, খুলে দে। এটা সৃষ্টি দিয়েছে, সৃষ্টি বুদ্ধি করে এটা দিয়েছে, মানে তুমি পেন, ও পেন ঢুকিয়ে দিয়েছে এই যে তিনটে, আর জানে মা পেন পাবে সেগুলো রাখতে পারবে, বেশ বুদ্ধি করে দিয়েছে। দেখো এই তিনটে পেন, এইটা আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে হাতে বানানো কার্ড, এর ভিতরে অনেক কিছু লেখা আছে নিজের মায়ের জন্য। আর ওই যে মেলা থেকে কিনেছিল, তোমাদের দেখিয়েছিলাম আগে ব্লগে, যে মানে দেখিয়ে দেখাইনি, মানে বলেছি যে আমার জন্য কিনেছে সারপ্রাইজ, একটা স্পেশাল ডেতে দেবে বলে। এই যে এইখানে আছে, পিছনে আরও দুটো আছে, এই দেখো। তা আগে এইটা কিনেছিল, এটা কেনাতে তারপরে আবার পছন্দ হয়েছে, বলেছে দুটো দেবে, এইটাও কিনেছে। তো এই কটা জিনিস ও দিয়েছে। আর এরপরে দেখাই এই যে হাতে বানানো, হাতে বানানো জিনিসগুলো খুবই স্পেশাল হয় ফ্রেন্ডস, তাই না? আর কি সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে বানিয়েছে দেখো।
ও পুরোনো দিনের নোংর আসতো না, ওইরকম ভাবে দিয়েছে।
এ দেখো এটার ভিতরে অনেক কিছু লেখা আছে, হ্যাপি Teachers' Day, আরও অনেক কিছু বেশ সুন্দর করে, সেগুলো আর
এই দেখো হ্যাপি Teachers' Day সুন্দর করে লেখা, এর উপরে আরও অনেক কিছু লেখা আছে, বেস্ট টিচার, ওই সব কিছু আর পড়লাম না, এটার মধ্যে ঢুকিয়ে রেখে দাও। এটা হচ্ছে সৃষ্টি কাজ। এই আর একটা হাতে বানানো, দেখো এটা একদম রোল করা ছিল, সৃষ্টি আবার এইভাবে করে ঢুকিয়ে রেখেছে। এই দেখো কি সুন্দর বুদ্ধি করে করে। এই দেখো এর ভিতরে অনেক কিছু লেখা আছে, আমি আর খুলে খুলে দেখাচ্ছি না। এই দেখো, আর এই একটা পেন, এরকম কালারই পেনটা এই রয়েছে। আর অনেকক্ষণ ধরে হয়তো দেখতে পাচ্ছ কিন্তু আমি দেখাইনি। এই দেখো একটা সেট পেয়েছি গলার, বার করে দেখাই, যেহেতু আমি শাড়ি টাড়ি পরি সাজি, তো আগের বছর পেয়েছিলাম একটা এরকমই গলার সেট, মানে কানের দুল হার, তো এই বছরও সেরকম একটা পেলাম। এটা গোল্ডেন, আগের বছর একটু অন্য পেয়েছিলাম, মানে স্টোনের, তাই না মামা? এবছর গোল্ডেন। এই দেখো সুন্দর ডিজাইনটা, আর পুরো ভরাট। এই যে একটা পেন, এই আর একটা গ্রিন কালার, আর এই যে একটা, এটা আমাদের দুটো আছে পিঙ্ক কালার, আর এই একটা খুব সুন্দর হ্যাপি Teachers' Day showpiece. এইটা আর একটা জিনিস আছে যেটা খুব সুন্দর, এই দেখো বাঁদিকে একটা লেখা, আর এই দেখো দেখতেই ভালো লাগে। আমি অনেকবার করে ফুলগুলো দেখছি, ভালো লাগছে। এই দেখো খুব সুন্দর জিনিসটা, আমি এই ক্যাবিনেটে সাজিয়ে রাখবো। আর এই একটা কফি মাগ, আগের বছরে এরকম একটা কফি মাগ পেয়েছি, একটু অন্য হোয়াইটের মধ্যে ডিজাইন করা, এই বছর এই গ্রিন কালার। আর এটা দেখিয়েছি এই পেনটা, এই এখানে দুটো পেন আছে। আর দুটো জিনিস আমি উঠে গিয়ে নিয়ে আসলাম, কারণ এগুলো gift সুন্দর করে সাজানো ছিল। এই দেখো এই দুটো ওই গিফটের উপরে ছিল, আর দুটো চকলেটও, সেই চকলেট খাওয়া হয়ে গেছে। আর এই এক শনপাপড়ি। তো সব কিছুই দেখিয়ে দিলাম। তো এর মধ্যে সব থেকে ফেভারিট কোনটা বলা খুব মুশকিল, কারণ সবাই ভালোবেসে আমাকে দিয়েছে। হ্যাঁ, তো সবারটাই খুব ভালো হয়েছে, খুব সবারটাই ফেভারিট, খুব সুন্দর হয়েছে। আর তোমরাও বলো যে কেমন হয়েছে গিফটগুলো। তো এগুলো তো রয়েছেই, আগের বছরগুলো আমার রাখা রয়েছে সব, একটা কিচ্ছু ইউজ করি না আমি, কেন কি জানি কেউ কিছু ভালোবেসে দিলে gift আমি একদম ইউজ করতেই পারি না। এটা ছোটোবেলা থেকে, মানে ওটা রেখে দিই, অনেক দিন ধরে রেখে দিই, তারপরে যদি কোনো সময় খুব দরকার হয় তখনই ওই মানে মানে ব্যাপারটা হচ্ছে খরচা করতে বা ব্যবহার করে ওটাকে নষ্ট করতে আমার ভালো লাগে না। মানে দেখ রাখবো, দেখবো, হ্যাঁ থাকবে বেশ, সবাইকে বলতে পারবো এই দেখ এটা এই বছর পেয়েছিলাম, এই আগের বছর এইটা, সেই জন্য রেখে দিই। তো এগুলোও রেখে দেবো বেশ সাজিয়ে।
তো জানি না কবে কি কোনটা ইউজ করব। তো আবার কেউ কিছু জিনিস দিলে ওটা ইউজ করলে সে আবার বেশি খুশি হয়, সেটা আমি হলেও যে কাউকে কিছু দিলে তো নিশ্চয়ই এক না একদিন ইউজ করবো। এখন রাখছি তুলে তুলে, সব তো আর একবারে করতে পারবো না, তো একটা একটা করে করব। তো সৃষ্টি দু একটা জিনিস আবার রাখছে, আমার হেল্প করছে। তো চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। আর এই সকাল থেকে রান্না থেকে শুরু করে আর সন্ধ্যাবেলা ফিরে আসলাম তোমাদের সামনে একটু। আর এই দিনটা আমি এই দিনটা মানে স্টুডেন্টরাও যেমন ওয়েট করে থাকে যে কবে আসবে ফিফথ সেপ্টেম্বর, হ্যাঁ মানে ওদের আর মানে অন্যরকম, সেদিনটা পড়াশোনা নেই, আনন্দ, শুধুই আনন্দ। তারপরে নাচ গান করে, হ্যাঁ গান শুনিয়েছে আমাকে, নাচ করেছে, সে সব কিছু তোমাদের সামনে দেখাতে পারলাম না, তখন আমি ভিডিও করছিলাম না, আমি এখন বসে বসে শুধু দেখছিলাম ওরা করছিল। আর সবাই মিলে আনন্দ করেছে, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে লুচি আর ঘুগনি। ঘুগনিটা হচ্ছে চিকেন দিয়ে, চিকেন দিয়ে ঘুগনি আর লুচি। তো আর দু একজন আগের দিন করেছে, মানে আজকের আগের দিন, তাদেরকে ওই একটু প্যাকেটে কিছু করে কেক মন জিনিসের প্যাকেট দিয়ে দেওয়া হয়েছিল। তো এইভাবেই পালন করলাম এই বছরটা। তো আমিও, আমারও খুব ভালো লাগে ওরা সবাই মিলে এরকম আনন্দ করে। হ্যাঁ আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। চলো আমি আমার টিচারকে আবার gift দিয়েছি। আমার টিচার হচ্ছে আমার মা, ছোটোবেলা থেকে এত কিছু শিখিয়েছে। প্রথম সব কিছু লেখাপড়া তো মায়ের কাছ থেকেই, তারপরে তো গিয়ে টিচারের কাছে দিয়েছিল মা। আর এখন তো সৃষ্টিকে আমি করাই, সৃষ্টিও টিচার আমি, তো সৃষ্টি আমাকে দিয়েছে, আমি আমার মাকে gift দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেকক্ষণ কথা বলেছি, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো।